এ এমনই এক নিষ্পাপ আর ভাগ্যহীনা নারীর কাহিনী, যার যৌবন তার লোভী মামা এক দুশ্চরিত্রের হাতে বেচে দিয়েছিল।
কে তুমি?
আমি আমি তোর প্রেমিক রে, তোর ভালোবাসার লোক। আরে এমন কি দুষ্টুমি করতে আছে সোনামণি?
ছাড়ো, ছাড়ো আমায়।
আয় বারে নাগিন, তোর দাঁতের কামড় একদম নেশায় ভরা। ইয়া আয়।
খোলো দরজা, খোলো। আমার খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দেবেন কি?
কোনো চিন্তা করো না, এসো। মহিলাদের পেট ভরানোই তো পুরুষদের কাজ। হুম, আমি তোমার পেট পুরোপুরি ভরে দেব। এসো, চলো চলো। বেঁকা,
হ্যাঁ হুজুর, এক্ষুনি বেড়ে দিচ্ছি।
খাবার বেড়েছ? তাড়াতাড়ি বেড়ে দাও।
হ্যাঁ হুজুর।
সুন্দর, অতি সুন্দর। বসো, এসো এসো, বসো বসো বসো।
হুজুর এই নিন, খাবার বেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বেড়ে দিয়েছিস খাবার? এবার যা, সরকারি কাজে নাক গলাতে নেই, বুঝেছিস?
বুঝতে পেরেছি হুজুর।
নাও, খেয়ে নাও আর জীবনের মজা নাও, খাও। হায় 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 হায়, যে খেতে পায় না সেই বোঝে পেটের কি জ্বালা। খাও খাও, পেট ভরে খাও, খাও খাও। সুন্দরী, তোর খিদে তো আমি মিটিয়ে দিলাম, আমার খিদেটা কে মেটাবে? হ্যাঁ,
দোহাই ভগবানের, আমাকে একটু খেতে দিন।
ভগবানের আর এক নাম হলো মানুষ, বুঝেছ? আগে আমাকে ভোগ করতে দাও, আমি তোমার থেকেও বেশি ক্ষুধার্ত।
আগে আগে আমাকে খেতে দিন, তারপর আপনার যা ইচ্ছা আপনি আমার সঙ্গে করতে পারেন।
আরে সারা রাত পড়ে আছে সুন্দরী, হ্যাঁ?
না
বারবার খিদে মেটাতে থেকো, হ্যাঁ?
না
কখনো কখনো পেটের আর কখনো কখনো আমার।
না, আমার আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেয়ে নিতে দিন।
চলো। হ্যাঁ হ্যাঁ, তুমি তিন দিন ধরে ক্ষুধার্ত, আমি তো প্রতি মুহূর্তে ক্ষুধার্ত। হ্যাঁ।
মোনা, এই রাতের সকাল আমি হতে দেব না।
মনোরমা, কি ভাবছ মনোরমা? এই না কি সিনহা সাহেব বুড়ো আর তুই জোয়ান, কিন্তু সেই জোয়ানিটা কি কাজে যেটা রুটির দুটো টুকরোর জন্যে বিক্রি হয়ে যায়? না, দেখা যায় তো জোয়ানি চার দিনের মাত্র। মনে রাখিস, এত বড় সুরক্ষা আর সম্মান তুই জীবনে কোনো দিন পাবি না। আজ ধন আর সম্পদ তোর পায়ে পড়ে আছে, উঠিয়ে নে। না, আমি তোকে বলছি উঠিয়ে নে কে, উঠিয়ে নে মনোরমা, উঠিয়ে নে কে। এটা কিভাবে সম্ভব? হ্যাঁ
আচ্ছা, তাহলে সকালে নাটকের রিহার্সাল হচ্ছে? হ্যাঁ, দুই পয়সা নার্স, তুই আমার বুড়ো কাকাকে নিজের হাতের মুঠোর মধ্যে করেছিস। এর আগে তুই এই সমস্ত সম্পত্তি নিজের কবজায় নিস, আমি তোকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
Shut up you brute!
হ্যাঁ
এই বাড়ি থেকে ধাক্কা দিয়ে মোনালিসাকে নয়, তোকে বার করা হবে।
হ্যাঁ, কি বলছো কাকা?
চুপ! যদি ভালো চাস তো এক্ষুনি আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা। আইসে বেরিয়ে যা এখান থেকে।
ঠিক আছে কাকা।
I am I am sorry Monalisa. এই অকম্মার ঢেকি আমার স্বর্গীয় ভাইয়ের একমাত্র ছেলে। এ তোমাকে যা যা বলেছে তার জন্য খারাপ ভেবো না।
সিনহা সাহেব, আমি কাউকে কিছু বলতে চাই না। আমরা নার্স, আমাদের এইসব কথা শোনার অভ্যেস আছে।
না মোনালিসা, আজ থেকে তুমি কোনো মামুলি নার্স নও। এই শহরের নামজাদা ধীরেন্দর সিনহার স্ত্রী।
আমার ময়না এরকম করে না।
আরে
হুজুর, হুজুর, মালিনীকে ছেড়ে দিন আর শালিনীর সঙ্গে কথা বলুন।
কি হলো? কেন? হ্যাঁ,
সরকার হলে অপেক্ষা করছে।
হ্যাঁ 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 হুজুর,
কি বলছিস বেকা? শালিনী এসছে, আমার মনের রানী। হ্যাঁ, শোন, মালিনীকে পঁচিশ টাকা দিয়ে পেছন দরজা দিয়ে ভাগিয়ে দে।
হ্যাঁ হুজুর।
আমি একটু শালিনীর কাছ থেকে ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ।
আহা, শালিনী।
নমস্কার আঙ্কেল।
আঙ্কেল? হ্যাঁ, এসব কি মান্ধাতার আমলের মেয়েদের মতো কথা বলছো? হ্যাঁ, আজকের মতো কথা বলো।
আমি আজকের নয়, এখনকার কথা বলতে এসেছি।
এখনকার কথা বলতে এসছো? চলো বলো।
হুম, সবলা নিকেতনের বার্ষিক অধিবেশনের জন্য চাঁদা চাই।
ও, চাঁদের মুখ থেকে চাঁদার কথা। হ্যাঁ, পুরো ঘরে পূর্ণিমার আলো ছড়িয়ে পড়েছে।
আপনি দিনের বেলাও স্বপ্ন দেখেন?
কেন দেখব না? হ্যাঁ, কেন দেখব না? স্বপ্নের রাজকুমারী যে সামনে হাজির।
You naughty old boy. বলুন কত লিখব?
ও, এই বাড়িটাও তোমার আর এই বাড়ির সবকিছুই তোমার। হ্যাঁ, তোমার যা ইচ্ছে লিখে দাও।
তাহলে আপনার তরফ থেকে পাঁচশো টাকা লিখে দিই?
কেন পাঁচটা আঙুল দেখাচ্ছ? হ্যাঁ, থাপ্পড় মারবে নাকি? হ্যাঁ, কম করে হাজার এক টাকা লেখো।
এক হাজার?
আরে তুমি লাখ টাকার এক টাকা। হ্যাঁ, তোমার জন্য হাজার টাকা কোনো ব্যাপার নাকি?
Thank you uncle.
Uncle,
এই নিন রসিদ, আর বের করুন এক হাজার।
এক হাজার এ নাও।
Thank you, thank you so much uncle.
Uncle. হ্যাঁ আমার সুন্দরী, আজ না হয় কাল তো সুযোগ পাবই।
I am sorry darling, I am so sorry. সাহেবকে রাতের ওষুধ দিয়েছো? মেম সাহেব দেওয়ার খুব চেষ্টা করেছি কিন্তু দেওনি। Oh you are so useless.
ওহো darling, cool down please please, come আমার পাশে এসে বসো। আমি তো তোমারই অপেক্ষা করছিলাম। কেন এই বেচারির ওপর তুমি রাগ করছো? হুম?
সিস্টার, ওষুধগুলো দাও। জল। হুম। ও নটি বয়।
এবার তাড়াতাড়ি ঘুমের বড়িটা দিয়ে দাও, সকালে পুনা যেতে হবে।
মনোরমা, তুই তো একটা নদী, তাও তোর এত পিপাসা।